টাটা সুমো গাড়িটি লঞ্চ হয় 1994 সালে। টাটার অন্যতম একটা সাকসেসফুল গাড়ি হলো টাটা সুমো। সুমো নামটা থেকে আমরা সাধারণত ধারণা পাই যে জাপানের সুমো রেসলারদের নাম থেকেই এসছে টাটা সুমোর নাম, কারণ সুমো রেসলারদের মতোই টাটা সুমো যেমন স্পেসিয়াস ছিল এবং স্ট্রংও ছিল। কিন্তু ধারণাটি একদমই ভুল। টাটা কোম্পানির একজন সিনিয়র এক্সিকিউটিভ ছিলেন সুমন্ত মুলগাঁওকার। টাটা কোম্পানির নিয়ম হলো লাঞ্চের সময় সমস্ত সিনিয়র এক্সিকিউটিভ একসাথে বসে লাঞ্চ করবেন। কিন্তু তার কলিগরা লক্ষ্য করলেন বেশ কিছুদিন ধরে তিনি লাঞ্চের সময় কোথায় হারিয়ে যান, আবার লাঞ্চের পরে ফিরে আসেন। তারা প্রথমে ভেবেছিলেন তিনি হয়তো কোনো 5 স্টার হোটেলে লাঞ্চ করতে যান। একদিন তারা তার পিছু নিলেন, লক্ষ্য করলেন পাশেরই একটা ধাবায় বসে তিনি ট্রাক ড্রাইভারদের সাথে লাঞ্চ করছেন এবং টাটা গাড়ির সাথে তাদের এক্সপিরিয়েন্স কী করলে আরও উন্নত করা যায় এই ধরনের তথ্য ড্রাইভারদের থেকে সংগ্রহ করছেন এবং তিনি এই সব তথ্য R&D টিমকে প্রোভাইড করতেন। কাজের প্রতি এতটা ডেডিকেশন দেখে টাটা কোম্পানি তাদের লঞ্চ করা পরবর্তী গাড়ির নাম দেন টাটা সুমো। সুমো নামটা এসছে, তার নাম ছিল সুমন্ত মুলগাঁওকার। সুমন্তের SU এবং মুলগাঁওকারের MO, এর থেকেই এসছে টাটা সুমোর নাম।